সম্মানিত দিনাজপুরবাসী, আপনারা যে যেখান থেকে আমার কথা শুনছেন এবং দেখছেন, আমি মোহাম্মদ আলী, দিনাজপুর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক, এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক এবং রামনগর উন্নয়ন ক্লাবের সাধারণ সম্পাদক। সম্মানিত শ্রোতাবৃন্দ, গত তেইশ দুই দু হাজার পঁচিশ তারিখে আনুমানিক চারটা পনেরো মিনিটে আমি আসরের নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বাহির হই। ঠিক সেই সময় আমার প্রতিবেশী হায়দার আলী, তার ছোট ছেলে, আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে তার বাসায় যায়। সে বলে, আব্বু খুব জরুরি ভিত্তিতে আপনাকে ডাকছে। তা আমি বাড়িতে এসে তার বাড়িতে এসে দেখলাম প্রায় বহু লোকের সমাগম এবং পাশের বাড়ির সঙ্গে তাদের ঝগড়া লাগছে। বাড়ি মোহাম্মদ সাজেদুর রহমান যে বাড়ি তৈরি করতেছে তার ছাদের কার্নিশ তার বাড়ির দিকে বেশি আসার কারণে এই বিষয় নিয়ে ঝগড়া চলতেছে এবং অশ্লীল কথাবার্তা এবং ঝগড়ার মাধ্যমে চলতেছিল। তা আমি বিষয়টি উপস্থাপন করার জন্য পাশে একজন ব্যবসায়ী, নাম রফিক, তাকে আমি বললাম বিষয়টা কি। সে বিষয়টা আমাকে জানালো। তো বিষয়টা দেখলাম খুব এক ক্ষুদ্র ব্যাপার, একটু জায়গার সীমানা নিয়ে। তো ঠিক ওই সময় আমি সাজেদুর রহমানকে বললাম, একটু দাঁড়াও তুমি, আমি একটু বিষয়টা বুঝি। সাজেদুর রহমান কোনো কিছু বুঝে ওঠার আগে সে আমাকে বলতেছে, এই মিয়া আপনি কে, আপনি এখানে কি শুনতে আসছেন? এ মিয়া এখানে চাঁদাবাজি করতে আসছেন? অশ্লীল ভাষায় কথাবার্তা আমাকে শুরু করে দেয়। সেই সময় এই কথা শুনে উপস্থিত সবাই ছিল সেখানে। ছেলেটা এত বেয়াদব এবং নোংরা ভাষী যা কল্পনা করা যায় না। তো সে যখন আমাকে চাঁদাবাজ এবং অশ্লীল ভাষায় অশ্লীল ভাষায় গালিগালাজ করে, তখন আমি উত্তেজিত হয়ে পাশের একটি খড়ির কারখানা থেকে একটা ছোট খড়ির ঠাল নিয়ে তাকে ছুঁড়ে মারি। সেই ছুঁড়ে মারাটা সে দোতলার উপরে ছিল, তার গায়ে বা কোনো কিছু লাগেনি জিনিসটা। সে এইটা ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়া ছেড়ে আমাকে হেয় প্রতিপন্ন করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এর চেয়ে বেশি কোনো ঘটনা না, আমার সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নাই। শুধু আমি এলাকাবাসী হিসাবে সে জিনিসটা জানতে যায়, সে উল্টা আমাকে আজে বাজে করে গালি দেয়।
এটা আপনি কি চাচ্ছেন এখন?
আমি যারা এই ভিডিওটাকে বিভিন্নভাবে কমেন্টস করেছেন, এটা হচ্ছে অরিজিনাল আসল ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনাটা ঘটছে, কিন্তু আমাকে কুলুষিত করার জন্য, আমাকে একজন দাগি আসামি হিসাবে চিহ্নিত করার জন্য আমার যারা শত্রু আছে এবং যে পক্ষ এই ঘটনাটি ঘটেছে তারা এটাকে ভাইরাল করে আমাকে দুর্নামের ভাগী করানোর চেষ্টা করছে, অন্য কিছু নয়। এবং এর সঙ্গে কিছু আওয়ামী লীগের লোক জড়িত আছে এবং আমার প্রতিপক্ষ এটাকে বেশি কিছু ভাইরাল করার জন্য চেষ্টা করতেছে।
বাস। ঠিক।